আসছি মা।
ছোটু, ছোটু যাস না, যাস না বাবা, যাস না।
আগের অভিজ্ঞতা থেকে বোঝনি, আমার নিজের ইচ্ছের ওপর আমার যাওয়া বা আসা কোনোটাই নির্ভর করে না।
ঈশ্বর আর কত কষ্ট দেবে আমাদের, আর কত নিগ্রহ করবে ঈশ্বর, আর কত ঈশ্বর কত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিঠির সঙ্গে কথা বলছি। এটা হতে পারে না, এটা কখনো হতে পারে না।
কথা বলে কোনো লাভ নেই বৌদি। দিঠি আমায় আগেই জানিয়েছিল ওর বাড়ি থেকে এরকম একটা সন্দেহ করছে, আর আমার ধারণা এখন দিঠিও মনে মনে এটাই বিশ্বাস করছে যে আমি এই কাজটা করেছি।
কখনো না ছোটদা।
দিঠিকে এত নিচে নামিও না ছোটু।
আমার ধারণা এর আগেও কোনোদিনও খুব একটা ভুল হয়নি, আর এবারেও ভুল হবে না বলেই আমি বিশ্বাস করি। কেঁদো না মা, অপরাধ যখন করিনি তখন মনে এটুকু ভেবে শান্তি পেয়েও যে যে তোমার ছেলে অপরাধী নয়, তাকে তাকে সমাজ অপরাধী বানাতে চাইছে। আমি আমি সত্যি সত্যি ঘুরে দাঁড়াতে চেয়েছিলাম মা, আর আজ আমি এখানে দাঁড়িয়ে শপথ করছি, বাকি জীবনটা নয় অপরাধী হয়ে কাটাবো, নয় অপরাধের দমনকারী হিসেবে কাটাবো। এর মাঝখানে কিছু নেই। স্যার, আমার এই বইগুলো নিয়ে যেতে পারি?
বই লেখাপড়া করো বুঝি?
চেষ্টা করছি স্যার।
হ্যাঁ নিয়ে নাও, যদি সময় পাও তাহলে বইপত্র পড়ো।
বুলবুলি, আমার বইপত্রগুলো একটু ব্যাগে দিয়ে দে না।
আনছি ছোটদা।
চলো গাড়িতে ওঠো।
ছোটু, আমি জানি, আমি জানি তুমি কালই ফিরে আসবে।
দুঃখ পেও না বাবা, আমাদের মতো মানুষের এটাই নিয়তি। আমাদের ক্ষমতা নেই, অর্থ নেই, কিচ্ছু নেই, আর আমাদের জন্যেও কেউ নেই। আমরা শুধু নিজেরা নিজেদের জন্য আছি। মাঝে মাঝে অন্য বৃত্ত থেকে মানুষ এসে আমাদের উপর দয়া করতে পারে, কিন্তু আমাদের সাথে সমান সমান হয়ে দাঁড়িয়ে লড়াই করতে পারে না বাবা। তাই এতদিন আমি দিঠিকে ঠেকিয়েছি, আজ প্রমাণ হলো তো যে দিঠির বাড়ি আর আমাদের বাড়ি এক সমতলে নেই? আজ প্রমাণ হলো তো, যে কাজটা আমরা কোনো দিনও করতে পারতাম না সেই কাজটা ওর বাড়ির লোক করতে পেরেছে, হয়তো হয়তো ও করতে পেরেছে। তাই যা রয়ে সয়ে তাই করা ভালো, তাই না বাবা?
এই নে ছোটদা।
দে, আসছি বাবা, মা আসছি, বৌদি এলাম। অফিসার চলুন।
চলো।
হ্যালো,
সুখবরটা তোমায় না দিয়ে পারছি না দিঠি।
সুখবর?
হ্যাঁ সুখবর, ছোটুকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, আর সেটাও তোমার বাড়ির লোকের করা কমপ্লেনের ভিত্তিতে।
কখন?
কেন, তুমি কিছু জানো না দিঠিদি?
এরকম একটা আভাস ছিল, সেটা আমি জানিয়েছিলাম ঐতিহ্যকে, কিন্তু ঘটনাটা যে ঘটে গেছে সেটা আমি জানি না। কি বললো ওরা গিয়ে?
বলছি দিঠিমা, দিঠিমা খবরটা যখন তুমি জানতে পারলে কেন শুধু ছোটুকে বললে, আমাদের কেন বললে না মা? এই এই মাধবপুরের সঙ্গে তোমার সম্পর্ক কি সব শেষ করে দিলে?
দিঠি, দিঠি তুমি কি আমাদের সঙ্গে আর কোনো রকম সম্পর্ক রাখছো না? তুমি তো সব জানো বলো। আমার ছেলেটা এই সবে বাড়ি ফিরলো জেল খেটে, তার মধ্যেও তোমার মাকে কি করে কিডন্যাপ করবে? আর কিডন্যাপ যদি করেও থাকে তাহলে কেন করলো আর কোথায় বা রাখলো বলো তো? ছেলেটা একদিনের জন্য মাত্র কলকাতায় গিয়েছিল, আর তার জন্য কি ওর ঘাড়ে এত বড় অভিযোগটা এসে পড়লো?
যদি অভিযোগটা সত্যি না হয় তাহলে তো ঐতিহ্য ছাড়া পেয়ে যাবে কাকিমা, তোমরা এত চিন্তা করছো কেন?
যদি সত্যি না হয় মানে? না, সত্যি হওয়ার চান্স আছে নাকি দিঠি? তুমি কি মনে করো যে ছোট এই কাজটা করতে পারে?
আমি কিচ্ছু ভাবতে পারছি না বৌদি, আমি আর কিচ্ছু ভাবতে পারছি না। আমি তো ঐতিহ্যের জন্য আমার সমস্ত জীবনটা দিয়ে দিতে চেয়েছিলাম। ওর মনে কি চলছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয় কোনোদিন। যে ছেলেটা জেলে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দিল যে সে আমার সঙ্গে থাকবে, একসাথে থাকবে, সেই ছেলেটা জেল থেকে বেরিয়ে একদম একটা অন্য রূপ ধারণ করলো। তার মানে জেলে যাওয়া নিয়ে নিশ্চয়ই ওর মনে রাগ ছিল, আর ও জানতো যে এই পুরো যুদ্ধটা আমার মায়ের জন্যই হয়েছে। আজ সেই রাগের বহিঃপ্রকাশ ঘটছে, আর সেই জন্যই জেল থেকে বেরোনোর পরও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর আমার মায়ের ওপর তার প্রতিশোধ নিয়েছে। হতেও তো পারে এমনটা।
ছি দিদি, ছি, তোমার সম্পর্কে তো আমাদের ধারণাটা পুরো বদলে গেল গো। তুমি মনে মনে এইসব ভেবে রয়েছো?
আমি মনে মনে কিচ্ছু ভাবিনি, আমি কিচ্ছু ভাবিনি মনে মনে। আমাকে পুলিশ বলেছে যে যেদিন ঐতিহ্য কলকাতায় এসেছিল সেদিন নাকি ওইরকম একটা প্রচেষ্টাতেই এসেছিল। বিশ্বাস করো, আমি সব সময় চেয়েছি ঐতিহ্য মাথা উঁচু করে বাঁচুক। আমি তো নিজের হাতে বইপত্র কিনে দিয়েছি ওকে, তোমরা তো দেখেছো।
থাক, জুতো মেরে গরুদান করে আর কোনো লাভ নেই। তোমার দেওয়া বইগুলো তো ছোটদার জীবন আর কোনো কাজেই লাগবে না। আবার তো প্ল্যান করে ছোটদাকে জেলে ঢোকানোরই ব্যবস্থা করা হলো। কি হবে ওই বইপত্রগুলো দিয়ে? বিরাট পড়াশোনা করে লেখাপড়া করে আবার ছোটদা সারা জীবন জেলেই কাটিয়ে দেবে, তাই তো?
দেখো দিঠিমা, আমি আগের ঘটনা জানি না, কিন্তু এবার আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমার আমার ছোটু এমন কিছু করেনি যাতে তোমার মাথা নিচু হয়। তোমার তোমার না বুঝতে কোথাও ভুল হচ্ছে মা।
ঐতিহ্য যদি আজকে নির্দোষ প্রমাণিত হয় তাহলে সব থেকে বেশি খুশি আমি হব কাকু। আমি তোমাদের মতোই খুশি হব।